Assalamu alaikum everyone, this is Kelly. I thought I'd do my revert video now just so that it's out of the way so people can just look back to it and see, you know, how I reverted, why I reverted.
আমি এ কথা বলে শুরু করতে চাই, রিভার্টের অর্থ হলো কনভার্ট, এটা একই বিষয়। যদি কেউ এ বিষয়ে কনফিউজ থাকেন যে রিভার্ট মিন তুমি তোমার ধর্মে প্রত্যাবর্তন করেছ, তাহলে তাদের বলি ইসলাম বিশ্বাস করে যে প্রত্যেকেই জন্মেছে মুসলিম হিসাবে, প্রত্যেকেই জন্মগ্রহণ করে নিষ্পাপ এবং পবিত্র হয়ে। আমরা পাপ নিয়ে জন্মাই না, যেমনটা ক্রিশ্চিয়ানিটিতে বলা হয়। জানেন, প্রত্যেকেই জন্মায় লাইক এ ক্লিন স্লেট। তাই আমি যখন বলি যে আমি একজন রিভার্ট, আমি বলতে চাই আমি ফিরে গিয়েছি সেই ক্লিন স্লেটে, and that's all what it means. আমি বেড়ে উঠেছিলাম একজন খ্রিস্টান হিসাবে। আমরা চার্চে যেতাম, আমরা গিয়েছি সানডে স্কুলে, আমি আর আমার ভাইয়েরা। আমার ছিল এক নর্মাল ফ্যামিলি লাইফ। আমার ছিল মম, ড্যাড, তিন ভাই, আর সব কিছুই ছিল খুবই স্বাভাবিক। আমাদের ছিল না বিশাল খ্যাতিসম্পন্ন কোনো পরিবার, আর আমার মনে হয় আমাদের ছিল অত্যন্ত সাধারণ জীবন। কিন্তু আমার 8 বছর বয়সে আমার পেরেন্টসের ডিভোর্স হয়ে যায়, আর আমি এখানে চলে আসি আমার মমের সঙ্গে, আর আমি আমার মমের সঙ্গে থাকতে শুরু করি। আর এরপর থেকেই আমাদের জীবন অদ্ভুতভাবে পাল্টাতে শুরু করে, কারণ আমাদের পরিবারের প্রায় সবাই ক্রিশ্চিয়ানিটি ত্যাগ করে।
Else sort of left Christianity, my whole family, they just sort of left Christianity, and I didn't.
আমাদের পরিবারের সবাই ক্রিশ্চিয়ানিটি ত্যাগ করলেও আমি তা করিনি। আমি এক প্রকার চাইছিলাম চার্চে যাওয়া কন্টিনিউ করতে, তাই আমার মম আমাকে চার্চে নামিয়ে দিয়ে যেতেন, আর আমি সেখানে নিজে নিজেই সমস্ত উপাসনার অংশ হতাম। আমি বসে বসে চার্চের বক্তব্যগুলো শুনতাম, যা কিছু শেখানো হতো তা শিখতাম, আর তারপর তিনি আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতেন। কিন্তু আমার যখন 13 বছর বয়স হলো, আমি বেশ বিদ্রোহী হয়ে উঠলাম, আর আমি প্রায় আমার ধর্মের প্রতি আসক্তি হারিয়ে ফেললাম। তখনও আমি প্রত্যেককেই বলতাম যে আমি একজন ক্রিশ্চান, কিন্তু আমি আর ক্রিশ্চান ছিলাম না। আসলে ক্রিশ্চান হিসাবে আমি আর কোনো কিছুই করতাম না। আর যখন আমার 16 বছর বয়স হলো, আমি তখন বাড়ি থেকে পালিয়ে গেলাম। আমি একা একাই জীবন কাটাতে চাইছিলাম, কারণ আমি বুঝে গিয়েছিলাম যে আমার মমের আছে একজন পার্টনার, আর আমি সত্যিই চাইছিলাম না তাদের জীবনে কোনো রকম ইন্টারফেয়ার করতে। তাদের একটা মেয়ে ছিল, আমি আর তাদের পরিবারের অন্তর্ভুক্ত থাকতে চাইছিলাম না। আমার ভাইরা আগেই আমাদের ছেড়ে চলে গিয়েছিল, আর আমার মনে হচ্ছিল না যে আমি তাদের ফ্যামিলি থেকে বিলং করি। তো আমি বাড়ি ছেড়ে দিয়েছিলাম, আর আমাকে বাড়ি ছাড়তে সাহায্য করেছিল আমার মম। যদিও শুনতে এটা খুবই অদ্ভুত। আমি যখন বাড়ি থেকে পালাচ্ছিলাম, তিনি আমাকে কোনোভাবেই থামানোর চেষ্টা করেননি। এখন আমি যখন পিছনের দিকে তাকাই, আমার খুবই দুঃখ হয়। আমি জানি না কেন তখন আমি একা একাই খুশি ছিলাম। তো তারপর আমি মডেলিং শুরু করলাম আমার এই 16 বছর বয়স থেকেই। তারা আমাকে লোভ দেখাচ্ছিলেন যে তুমি এই, তুমি ওই, কিন্তু সবশেষে আপনাকে যা করতে হয় আপনাকে অত্যন্ত ছোট ছোট পোশাক পরতে হয় আর আপনাকে হতে হয় স্কিনি। শুরুর দিকে আমার মনে হতো হ্যাঁ আমি এটা করতে পারবো, এটা করতে পারবো, কিন্তু যখন তারা আমাকে বলতে শুরু করলো যে আমি একটু ওভারওয়েট আর আমার প্রয়োজন এই ওয়েট কমানো, আর তবেই আমি মডেলিং কন্টিনিউ করতে পারবো, তখন মনে হলো যে সামথিং is wrong. আর আমার মনে আছে আমার শেষ অডিশনের কথা, আমার লাস্ট ইন্টারভিউ একজন মডেল হিসাবে। আমার মনে আছে আমি সেখানে গিয়েছিলাম আর সেখানে ছিল আমারই মতো 20 জন যুবতী, আর তাদের দেখে আমি ভাবছিলাম যে এই মেয়েগুলো কোনো কিছুই খায় না, like they are really skinny. আর তারা কথা বলছিল এ বিষয়েই যে স্যালাড খেতে হবে, এটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না। আর আমি যা ভাবছিলাম যে আমি চাই ম্যাকডোনাল্ডস খেতে, আর আমি এখানে আমার কোনো স্থান নেই, আমার বাড়ি চলে যাওয়া দরকার। আর তাই নিশ্চিতরূপে সেই জবটা আমি পাইনি, কারণ আমার চারপাশে সেখানে ছিল বহু স্কিনি যুবতী। তো আমি মডেলিং থেকে কুইট করলাম। এটা ইসলামের কারণে ছিল না, কারণ তখন আমি ইসলাম জানতাম না। আমার মনে হয় এটা ছিল একজন মহিলা হিসেবে আমার সীমাবদ্ধতাটা জানা, কারণ মডেলিংয়ে কোনো লিমিট মানা হয় না। মানুষদের জন্য মডেলদের সব কিছু করতে হয়, এমনকি তারা প্রায় সমস্ত পোশাকই খুলে ফেলে। তারা যা খুশি বলতে পারে, যে কেউ হতে পারে। তারা এক প্রকার থাকে অনাহারে, শুধুমাত্র সুন্দর দেখানোর জন্য, একটা মাত্র ফটোশ্যুটের জন্য।
There's more to life than that. So
তো আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, বড় কোনো সমাবেশে নয়, কারণ সম্ভবত আমি চাইছিলাম না সেখানে বহু অপরিচিত মানুষ থাকুক। এটা অবশ্যই ছিল আমার জীবনের বড় ঘটনা। আমি একাকিতা করিনি, আমার সঙ্গে একজন ছিলেন, আর তার মাধ্যমেই আমি শাহাদা পাঠ করি। কিন্তু বহু মানুষের ভিড়ে এটা হয়নি। আমার পেরেন্টস আমাকে মেনে নেননি একজন মুসলিম হিসাবে, তারা এখনও পর্যন্ত মেনে নেয়নি। আমার মম সবসময় আমাকে নিচু দেখানোর চেষ্টা করেন। তিনি এমন একজন শুধুমাত্র নিজের পথে হাঁটতেই ভালোবাসেন। যদি এমন কারোর সঙ্গে আমার সাক্ষাৎ হয় যে আমাকে জানে না যে আমি মুসলিম হয়ে গিয়েছি, তিনি তাদের জানিয়ে দেন আমি একজন মুসলিম, যাতে করে তারা বিরূপ প্রতিক্রিয়া করে আমার প্রতি, আমার উপর হাসে অথবা আমাকে কোনো অপমানজনক কথা বলে। এভাবেই তিনি আমাকে নিচু দেখানোর চেষ্টা করেন সব সময়। আমি যখন আমার হাই স্কুল লাস্ট ইয়ারে ছিলাম, আমার বেশ কিছু নতুন বন্ধু হয়েছিল, কারণ আমি দেখছিলাম যে আমার সমস্ত পুরাতন বন্ধুরা অধঃপথে যাচ্ছে। তারা সবসময় পার্টি করতো, ভালোভাবে পড়াশোনা করতো না, আর সত্যি কথা বলতে কি তাদের জীবনের কোনো উদ্দেশ্য ছিল না। আর আমি আর তাদের অংশ থাকতে চাইছিলাম না। তো আমি বেশ কয়েকজনের সঙ্গে নতুন করে বন্ধুত্ব করলাম, আর এর মধ্যে কিছু ছিল মুসলিম। আর আমি জানতাম না তারা মুসলিম, আমি জাস্ট বন্ধুত্ব করেছিলাম। আর আমার পুরাতন বন্ধুরা যখন জানলো যে তারা মুসলিম, তারা তাদেরকে ডিসমিস করে দিল। আমার মনে আছে যে এই বন্ধুদের মধ্যে একজনকে আমি একবার টেক্সট করেছিলাম, আর সে আমাকে জানালো যে সে এখন মসজিদে আছে, আর তাই সে আমাকে এখন টেক্সট করতে পারবে না। তো আমি মনে করলাম যে এটা আবার কেমন ম্যাজিক্যাল জায়গা যে যেখান থেকে টেক্সট করা যাবে না। আর আমি ভাবলাম যে মুসলিমদের সম্পর্কে আমরা যা শুনে থাকি এটা তো ঠিক তার অপোজিট, কারণ আমি বড় হয়েছি নিউজিল্যান্ডে, এক পশ্চিমী দেশে, তাই অটোমেটিক্যালি আমাদের ছিল সেই নেগেটিভ দৃষ্টিভঙ্গি মুসলিমদের ব্যাপারে। আমরা ভাবতাম যে তারা সবাই খুবই খারাপ মানুষ, কিন্তু আমি ছিলাম পুরোপুরি ভুল। আমি ভাবতাম যে এই মানুষেরা সবাইকে ঘৃণা করে, আর মোটেও তারা তা নয়। জানেন, সত্যি আমার দারুণ লাগে যখন মুসলিমরা একে অপরের সঙ্গে কথা বলে। তারা বলে সালাম ব্রাদার্স, সালাম সিস্টার্স। এটা সত্যিই খুবই সুন্দর। আমি এটা খুবই ভালোবাসি। ইসলামে এভাবেই মানবতাকে শ্রদ্ধা করা হয়। আপনি কোনো কিছুই খারাপ দেখতে পাবেন না এখানে। তো আমি এর খোঁজ করছিলাম, যত বেশি এর অন্বেষণ করলাম তত বেশি এর প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। অবশ্যই কিছু আপস অ্যান্ড ডাউনস ছিল, কারণ এক একদিন আমার মনে হতো যে এটা খুবই ডাম্প কালচার, ডাম্প রিলিজিয়ন, কিন্তু পর মুহূর্তে এই ভাবনাটা পাল্টে যেত। আসলে যখন আপনি ইসলামে আসেন, একই সঙ্গে আপনার মধ্যে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে হয়, আর আপনার মনে হয় এটা খুব দ্রুত ঘটে গিয়েছে, আর সম্ভবত এই কারণেই খাপ খাওয়ানোটা অনেক সময় কষ্টকর হয়ে যায়। কিন্তু আপনি যত বেশি অধ্যয়ন করেন, যত বেশি জানেন, ধীরে ধীরে আপনার অন্তরে বিশ্বাস দৃঢ় হয়ে যায়। আগে আমি শর্টস পরতে চাইতাম, খোলা চুলে ঘুরে বেড়াতে ভালোবাসতাম। এই সমস্ত কিছুই আমাকে পাল্টাতে হয়েছে, আর সবই আমি পাল্টাতে পেরেছি। আজকের আমি কি আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমি হিজাব পরা শুরু করেছি 1 বছর আগে। জানেন, এখনও আমার মনে হয় যে আমি কি এটা করতে পারছি? তাই প্রতিদিনই আমি যখন ঘুম থেকে উঠি, আমি নিজেকে স্মরণ করাই যে আমি একজন মুসলিম। জানেন, এখন যখন আমি আয়নায় নিজেকে দেখি, যদি আমি হিজাব না পরে থাকি, আমার মনে হয় আমি মুসলিম নই। এই হিজাব পরে থাকাটা যেন সবসময় আমাকে বলে দেয় যে আমি একজন মুসলিম। আমার ড্যাড আমাকে প্রচণ্ড ঘৃণা করেন। জানেন, যখনই আমি তাকে দেখি, তাকে কঠিন রূপেই দেখি। প্রতিবারই তার সঙ্গে সাক্ষাৎ আমার জন্য কষ্টকর হয়, কারণ তিনি সব সময় আমাকে স্মরণ করিয়ে দেন যে আমি জাহান্নামে যাব। জানেন, তিনি আমাকে সব সময় বলেন যে যদি তুমি এই পথেই থাকো তাহলে তুমি জাহান্নামে যাবে। তিনি একজন খ্রিস্টান, কিন্তু এই খ্রিস্টানিটি তার নিজস্ব। তিনি ব্যাপটাইজ হননি, তিনি চার্চেও যান না। তিনি একটা বই পড়েন যাতে লেখা আছে যে কিভাবে বাইবেল পড়তে হবে, যেটা আমার মনে হয় না যে খুব ভালো বিষয়, কারণ কোনো ব্যক্তি এটা লিখেছেন যে কিভাবে বাইবেল পড়তে হবে। এটা সেই বিশেষ ব্যক্তির ব্যাখ্যা, যেখানে আমাদের কোরআনের বিষয়টা পুরোপুরি ভিন্ন। এটা জাস্ট পৃথিবীর সমস্ত মানুষ একইভাবে পড়ে, সমস্ত মুসলিম কোরআনকে একইভাবে পায়। এটার ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করা হয় না। কিছু বিষয়ে মতভেদ আছে, কিন্তু বেসিকটা একই।
But I mean, it's, you know, you read the Quran and that's what it is. It is what it says. And that's what I like.
আমরা মূল কোরআন থেকেই আয়াতগুলো পাঠ করি আর বোঝার চেষ্টা করি যে এতে কী বলা হয়েছে। যাই হোক, এটাই ছিল আমার রিভার্ট স্টোরি বা কনভার্ট স্টোরি, যাই বলেন না কেন।
You want to call it? Kelly reverting to Islam.